আপনি কি জানেন মাংস খাওয়ার পর কি খেলে দ্রুত হজম হয়ে যায়? কাঁঠাল খেলে শরীরে কোন রোগ ভালো হয়ে যায়? কোন সবজি ফ্রিজে রেখে খেলে লিভারে চর্বি বাড়ে? অতিরিক্ত গ্যাসের ওষুধ খেলে শরীরে কোন অঙ্গের সমস্যা হয়? কিসের জল খেলে পেটে জমে থাকা গ্যাস দ্রুত বের হয়ে যায়? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন রোগীদের ডিম না খাওয়া সবচেয়ে ভালো? অপশন এ হৃদরোগ, বি জন্ডিস, সি ডায়াবেটিস, নাকি ডি গ্যাস্ট্রিক? সঠিক উত্তর এ হৃদরোগ। রাত্রে ভাত খাওয়ার পর চা খেলে আমাদের শরীরে কি হয়? অপশন এ চর্বি কমে, বি ঘুম ভালো হয়, সি দ্রুত হজম হয়, নাকি ডি হজমের সমস্যা হয়? সঠিক উত্তর ডি হজমের সমস্যা হয়। অতিরিক্ত গ্যাসের ওষুধ খেলে শরীরে কোন অঙ্গের সমস্যা হয়? অপশন এ হার্টের সমস্যা, বি চোখের সমস্যা, সি কানের সমস্যা, নাকি ডি কিডনির সমস্যা? সঠিক উত্তর ডি কিডনির সমস্যা। একটি মশা একবারে মোট কয়টি ডিম পাড়ে? অপশন এ বিশটি, বি তিরিশটি, সি ষাটটি, নাকি ডি একশোটি? সঠিক উত্তর ডি একশোটি। মাংস খাওয়ার পর কি খেলে দ্রুত হজম হয়ে যায়? অপশন এ দই, বি মিষ্টি, সি পান, নাকি ডি কোল্ড ড্রিঙ্কস? সঠিক উত্তর এ দই। কোন খাবার খেলে রাতের বেলা গভীর ঘুম হয়? অপশন এ চা, বি কফি, সি কলা, নাকি ডি চকলেট?
সঠিক উত্তর সি কলা। কোন সবজি ফ্রিজে রেখে খেলে লিভারে চর্বি বাড়ে? অপশন এ আলু, বি লাউ, সি ঢেঁড়স, নাকি ডি কুমড়া? সঠিক উত্তর এ আলু। কিসের জল খেলে পেটে জমে থাকা গ্যাস দ্রুত বের হয়ে যায়? অপশন এ ডাবের জল, বি লেবুর জল, সি জিরা জল, নাকি ডি মেথি জল? সঠিক উত্তর ডি মেথি জল। চায়ের সাথে কি মিশিয়ে খেলে শরীরে ক্যান্সার জন্ম নিতে পারে না? অপশন এ আদা, বি হলুদ, সি এলাচ, নাকি ডি লবঙ্গ? সঠিক উত্তর বি হলুদ। আপনার জন্য একটি সহজ প্রশ্ন, কোন ফলের ফল এবং বীজ দুইটাই খাওয়া যায়? অপশন এ লিচু, বি আপেল, সি আম, নাকি ডি কাঁঠাল? বন্ধুরা, প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। কি খেলে যে কোনো নেশাগ্রস্ত লোকের নেশা কেটে যায়? অপশন এ চা, বি কফি, সি লেবু, নাকি ডি মধু? সঠিক উত্তর সি লেবু। কাঁঠাল খেলে শরীরে কোন রোগ ভালো হয়ে যায়? Option A cancer, B gastric, C diabetes, নাকি ডি কোষ্ঠকাঠিন্য? সঠিক উত্তর ডি কোষ্ঠকাঠিন্য। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
কোন হরমোনের ঘাটতির জন্য ডায়াবেটিসের রোগ হয়? Option A progesterone, B insulin, C adrenaline নাকি ডি থাইরয়েড? সঠিক উত্তর বি ইনসুলিন। কোন পাখি সিংহের মতো গর্জন করতে পারে? অপশন এ ময়ূর, বি শকুন, সি কাকাতুয়া নাকি ডি উট পাখি? সঠিক উত্তর ডি উট পাখি। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।